আমরা এর সাথে সে মার খেয়ে হাসপাতাল গেছি না, জেলে আমরা গেছি না?
এটা ভুল ভাই, এটা ভুল ভাই, এটা ভুল।
কি বলে এটা? বলেটা কি? বলেটা কি? না না, বলেটা কি?
শিক্ষার জন্য আসছে, জেলে যাওয়ার জন্য আসে নাই।
ছাত্র জেলে যাবে না মানে? হ্যাঁ, ছাত্ররা আন্দোলন করতে যাবে না?
কোনো অভিভাবক জেলের জন্য ছাত্রকে বা ছেলেকে পাঠায় না। এটা রাজনীতিবিদরা করবে, ছাত্ররা জেলে যাবে না, শিক্ষা অর্জন করবে।
এটা কোনো কথা হলো নাকি? রাজনীতিবিদরা না, ছাত্ররা সব সময় ছাত্ররা তার 52 সালে ভাষা আন্দোলন করতে গিয়ে রাজনীতিবিদরা মারা গেছে, ছাত্ররা মারা যায়
এটা ভালো কালচার না। We have to remove this culture. এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে।
হাসিনুর রহমান এই কালচার চলে আসছে, চলে যাচ্ছে।
ও ফ্যাসিস্টের কাছে আমরা রিমুভ, ওই কালচার রিমুভ করবেন?
এই
হ্যাঁ,
জি।
না না, ফ্যাসিস্টের মতো কাজ কথা করা যাবে না তো।
আপনি বাঘের সামনে গিয়ে বাঘের সামনে গিয়ে বাঘের সামনে গিয়ে ও বাঘ খেও না খেও না বাঘা, হ্যাঁ,
কোনো যে ছাত্র,
না,
এই কথা বলে হবে? ফ্যাসিস্টের বিরুদ্ধে মোকাবেলা করতে জেলে যেতে হবে, ছাত্র জেলে যাও মেনে নাও বলছে,
আরে ভাই, এই ছাত্ররাই তো এই বিপ্লবটা করছে, এই ছাত্ররাই তো দেশটা পরিবর্তন করছে। আপনারা পারছেন? কোন দল পারছে?
তারপরে সে মারা গেল কেন?
পারেন নাই তো।
মারা গেল কেন?
মারা গেছে 1400 মানুষ মারা গেছে, ছাত্র আমজনতা সবাই মারা গেছে।
আমরা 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 এমনিতে হয় না।
আপনারা অস্বীকার করছেন, ঘৃণা করছেন, আপনারা নিগৃহীত করছেন, যার জন্য আজকে আপনারা তো স্বীকার করেন নাই, বিপ্লবী মানেন না,
ছাত্র আমাদের ছাত্র কে অস্বীকার করছে? কে অস্বীকার করছে? কে অস্বীকার করছে? আমাদের স্যার মারা যায়নি?
করব হাবিবুর রহমান হাবিব ভাই, আপনার শেষ বক্তব্য আমাদের আজকের অনুষ্ঠানের জন্য প্লিজ।
তাচ্ছিল্য করছেন।
হ্যাঁ, আমি বলি, আমার ভাই হাসানুরকে বলি, ঠিক আছে ছাত্র দল চাঁদাবাজি করেছে, তাই ওই যে যারা আন্দোলন করলো মাঠে থেকে তাদের ভোট দিল না কেন? মানুষের কথা নিশ্চয়ই পরিবর্তন হয়েছে, তার ভোট দিল না কেন বলেন? ছাত্র দলকে দিল না ভালো। আমি ইয়ামিনকে 163 ভোট দেয়, গতবার নূর ভোট পেয়েছে 10,000, বলেন তো। এই যে মানসিকতার পরিবর্তন নিশ্চয়ই একটা কিছু হয়েছে তো, তাহলে এমন হবে কেন? ঢাকা বিশ্ববিদ্যালয় এমন হওয়ার কথা না।
আচ্ছা,
তাহলে আমাদের ছাত্র দলের দোষ আছে, ওদের তো দোষ নাই।
তারপরে জাকসা, তারা তো আন্দোলন,
হ্যাঁ, তারপরে ছাত্র ইউনিয়ন বা হ্যাঁ আরো যারা ছিল, বা এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা, তারা কি দোষটা করলো?
জাকসা তারা
আমার কথা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মতামতকে আমি সম্মান করতে বাধ্য না। তারা যে কাজটা করেছে, একটা মহান স্বাধীনতা যুদ্ধের সাথে যাদের সম্পর্ক ছিল না, তারা যদিও ছাত্র শিবিরের নামে প্যানেল দেয়নি, তারা ছাত্রলীগের সাথে মিশে তার রাজনৈতিক যে চিন্তা চেতনা তাকে জলাঞ্জলি দিয়ে তার সাথে আপোষ করে, তার সাথে আবার চতুরতা করে বা তার সাথে বিশ্বাসঘাতকতা করে তারা ছাত্রলীগের সাথে মিশে তাদের লেখাপড়ার জীবনটা শেষ করেছে সুন্দরভাবে। আবার তারা ডাকসুতে শুধুমাত্র জেতার জন্য তারা নিজেদের পরিচয়কে ক্যামোফ্লাজ করে বা লুকিয়ে তারা অন্য আরো কয়েকটা সংগঠন বা এখানে চাকমা টাকমা এদেরকে দিয়ে একটা প্যানেল করে তারা দেখাতে চেয়েছে যে আমরা ছাত্র শিবির না।
আমরা জামাত ইসলামের যে সংগঠন ছাত্র শিবির সেটা আমরা না, আমরা সবাইকে মিলে সর্বদলীয় ছাত্রের মতো একটা অবস্থা ধারণ করেছিল। এই যে এই জায়গাটা তাদের এটা কৌশল নয়, এটা বলবো যে আমি একটা অপকৌশল। আমাকে মানুষ ভোট দেবে আমার নীতি আদর্শের কারণে আমাকে ভোট দেবে, কিন্তু আমি যদি আমার নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে আমি যদি ভোট করি বা কি আমি যদি রাজনীতি করি, তাহলে এটা কি ঠিক হলো? এই আমার প্রশ্নটা হলো ওই জায়গায় যে ছাত্র শিবির যে কাজটা করেছে তার নীতি নৈতিকতাকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র ভোটে জেতার জন্য, যেমন ক্যাম্পাসে থাকার জন্য ছাত্রলীগ সেজেছিল, ঠিক তেমনি ভোটের জেতার জন্য সবার কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য এই অনৈতিক কাজটি তারা করেছে। এখন দেখা যাবে সামনের দিকে দেখবে ছাত্ররা এরা কি করে। এরা এখন যেমন এখন দেখলাম যে অতিরিক্ত বলবো না, এরা গেছে, এরা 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 বধ্যভূমিতে গিয়েছে, এরা বুদ্ধ মাজারে গিয়েছে, এরা বিভিন্ন জায়গায় যাচ্ছে। এখন এরা আগামীতে যদি 21শে ফেব্রুয়ারি যদি তারা ডাকসুর উদ্যোগে বা ডাকসুর মূল দায়িত্বে থাকে, তারা যদি 21শে ফেব্রুয়ারি পালন করে ওইভাবে, তারা যদি ছাত্র শিবির তো ওরা তো যায় না, তার সাথে স্মৃতির সাথে যায় না, তারা স্মৃতির সাথে যায়, তখন এই ছেলে মেয়েদের ভিতরে ঠিক আছে আমরা তাদেরকে ভোট দিলাম, ঠিক আছে,
হাবিব ভাই, হাবিব
মানে ২৬ দিন ২৬ বছর বয়স
কিন্তু এরা যদি এগুলো না করে তখন কিন্তু ওদের মুখ বের হবে।
হাবিব হাবিব ভাই, হাবিব ভাই, এটা অস্বাভাবিক কিছু না যে আগামীকাল এই ছাত্র ডাকসু ছেলেরা আমাদের খালেদা জিয়া মা সমতুল্য তার কাছে দোয়া নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এরা খুব মডার্ন, কতটা মডার্ন হলে চাকমাদেরকে নিয়ে দলে আনছে, হিন্দু নিয়ে আপনি
তারা এরা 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 দোয়া নিয়ে আসবে। এদের সবটাই হলো কূটকৌশল, কূটকৌশল, সবটাই কূটকৌশল।
এটা হলো
না এটা না, এটা
ছাত্ররা আমাদের কি করছে না, আমি এদেরকে সম্মান করি। ছাত্র আমাদের ছেলের বয়সী, আমি যাই মাঝে মাঝে টিসিতে চা খেয়ে আসি, আমার খুব ভালো লাগে।
ছেলের বয়সে আমরা সম্মান করব। তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই ডাকসুর ভিপি যে ভাষায় সেদিন কথা বললো, ইয়ে জিয়াউর রহমান একটা ফ্যাসিস্ট, একটা খুনি, তারেক রহমান একটা চাঁদাবাজ, একটা খুনি, ম্যাডাম খালেদা জিয়া ফ্যাসিস্ট এবং সে এতিমের টাকা আত্মসাৎ করেছে।
বলেন ভাই।
বলেন তো,
এই মানে
এটা আওয়ামী লীগ বলতো, তারপর কোর্টে প্রমাণিত হয়ে তারা খালাস পেয়েছেন। আজকে ম্যাডাম খালেদা বললে এতিমের টাকা আত্মসাৎ করেছে।
মূল দল
এই এদের কাছে কি শিখবেন? এদের কাছে কি শিখবেন?
না, না, এরা যদি বলে থাকে ভুল হয়েছে, এটা করা উচিত হয় নাই, এটা ইমেচিউরিটি কাজ হয়েছে।
না, এটা কি বলেছে?
আমি বললাম না এই ছাত্ররা ডাকসু না, এটা
এদের মুখ থেকে এই
এটা কি সাদিক
যদি এটা বলে এগুলো ভুল করছে আমাদের ছেলে, আমরা
কথা বেরো উচিত। তা হলো সাথে তারা নিজেরা নিজের
আচ্ছা হাবিব ভাই,
না, এটা কি সাদিক কায়েম বলেছে? ভাই,
ওই ছেলেকে তো আমি ছেলে বলবো না, যে ছেলে তার এখন শোনেন, এখন যদি একটা আমার ছেলে মুসলমান,
না, এটা কি সাদিক কায়েম বলেছে? হাবিব ভাই?
আমার ছেলে যদি হিন্দু ধর্ম অবলম্বন হয়ে তাদের সাথে খাওয়া দাওয়া সবকিছু করলো, ধরেন করার পরে ওই মন্দিরে যায় সবই করে, তা আমি কি তখন আমার ছেলেকে আমি মুসলিম ছেলে হিসেবে ধরে নেবো? এরা এদের নীতি বাদ দিয়ে, শিবিরের নীতি আদর্শ বাদ দিয়ে, ছাত্রলীগের লেবাস ধারণ করে, ছাত্রলীগের স্লোগান মুখে নিয়ে, স্লোগান দিয়ে মুখরিত করে তারা যেই 5 তারিখ পরিবর্তন হয়ে গেল সেই বলে বলল আমি শিবির।
না, এটা কি পাকিস্তান বলেছে কিনা এটা আমার একটা প্রশ্ন।
এর চেয়ে আর কিছু হতে পারে খারাপ? এতে খারাপ কিছু হতে পারে? তাদের কোনো অবদান নাই, বললাম না, একটা দিন জেলে যায় নাই, একটা দিন মার খায় নাই, আহত হয় নাই।
আচ্ছা,
ডাকসুর ইতিহাস দেখেন না, ডাকসুর ইতিহাস দেখেন তো কবে কবে কোন দিন।
ছাত্ররা ভাই, ছাত্ররা কেন জেলে যাবে? ছাত্ররা কেন জেলে যাবে ভাই? ছাত্ররা কেন জেলে যাবে?
আরে কি বলে, কি বলে আমার ভাই, বলেটা কি?
ছাত্ররা কেন জেলে যাবে
কেন যাবে না মানে?
ভাই? এটা উচিত না।
যখন ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে না?
আমরা
বলেটা কি, বলেটা কি?
রাজনীতি করলে তো জেলে যেতেই হবে। ওরা তো জেলে গেছে।
নূতন কথা শুনলাম, পাকিস্তান আমলে জেলে গেছে না আমাদের নেতারা? তুফাইল আহমেদ, নুর আলম সিদ্দিকী জেলে গেছে না?
হুম।
আমরা এর সাথে মার খেয়ে হাসপাতাল গেছি না?
এটা ভুল ভাই, এটা ভুল ভাই, এটা ভুল।
জেলে আমরা গেছি না? কি বলে এটা? বলেটা কি? বলেটা কি? না না, বলেটা কি?
শিক্ষার জন্য আসছে, জেলে যাওয়ার জন্য আসে নাই।
ছাত্র জেলে যাবে না মানে? হ্যাঁ, ছাত্ররা আন্দোলন করতে যাবে না?
কোনো অভিভাবক জেলের জন্য ছাত্রকে বা ছেলেকে পাঠায় না। এটা রাজনীতিবিদরা করবে, ছাত্ররা জেলে যাবে না, শিক্ষা অর্জন করবে।
এটা কোনো কথা হলো নাকি? রাজনীতিবিদরা না, ছাত্ররা সব সময় ছাত্ররা তার ভাষা আন্দোলন করতে গিয়ে রাজনীতিবিদরা মারা গেছে, ছাত্ররা মারা যায়নি?
না, না।
ভাই ভাষা আন্দোলন, ভাই ভাষা আন্দোলনের কজন মারা গেছে?
বলেটা কি? এটা বলেটা কি?
ভাষা আন্দোলনের কজন মারা গেছে ভাই?
এই হাসিনা আপা, এটা বলেটা কি?
ভাষা আন্দোলনের কজন মারা গেছে ভাই? ভাষা আন্দোলন না, ভাষা আন্দোলনের
এ বলেটা কি?
না, না, হাসিনুর ভাই আপনি এটা কি বলতেছেন? ওরা তো নিজে সরকারের বিরুদ্ধে।
যেগুলি মারা গেছে তো ছাত্রই মারা গেছে, তো
ওরা তো সরকারের
ভাবি ভাষা আন্দোলন না, ভাষা আন্দোলনের কজন মারা গেছে?
ছাত্রই মারা গেছে তো। এরশাদ আন্দোলনে ছাত্রই মারা গেছে, ছাত্ররাই জেলে গেছে।
আপনারা তো কোনো প্রতিবাদ করেন না, ৭১-এর ছাত্র নিয়ে কথা বলছেন।
একজন মারা, আরে বাবারে, একজন মারা গেল তো ছাত্রই মারা গেছে। সালাম বরকত দেয়া কিছু, এরা কি? এ ছাত্র ছিল না? আমাদের সময় এরশাদ বিরুদ্ধে আন্দোলন, এরশাদ যখন জোর করে ক্ষমতা দখল করলো, প্রথম দিন থেকে এরা মারা গেছে না?
তারপরে আপনাদের এই বিপ্লব ভাষা,
আমরা জেলে গেছি না?
ওই সময় ডাকসুর প্রধান কে ছিলেন?
বলে কি ছাত্র রাজনীতি করে থাকবে, জেলে যাবে না?
ভিপি কে ছিলেন? ওই সময় ডাকসুর না, ওই সময় ডাকসুর ভিপি কে ছিলেন?
বলে কি? বলেটা কি?
ওই সময় ডাকসুর ভিপি কে ছিলেন?
বলেটা কি এরা?
আরে ভাই, ডাকসুর ভিপি কে ছিলেন ভাষা আন্দোলনের সময়?
ওই সময় ভাষা আন্দোলন তারা জেলে যাবে না?
গোলাম আজম ছিলেন, গোলাম আজম ছিলেন। উনি লিখিত আবেদন করছেন গোলাম আজম। এটা মানবেন না আপনারা। আপনারা ছাত্রদেরকে রাজনীতি করাবেন, জেলে পাঠাবেন।
মানলো না কেন?
আমি আপনার এই দর্শনের সাথে একমত না, আমি আপনার এই দর্শনের সাথে একমত না।
ওই সময় গোলাম আজম, গোলাম আজম, না না, গোলাম আজম, গোলাম আজম, গোলাম আজম এক হতো, তাহলে ভাষা আন্দোলন নায়ক ই হতো না, ওই ভাষা মতিন হতো না।
গোলাম আজমই একমাত্র বলেন। এই যে আপনি এখন না, এই যে ভুল করে ফেললেন।
এটা কি? এটা কি?
একমাত্র গোলাম আজমই ভিপি ছিলেন, উনি আবেদন করছেন, লিখিত আবেদন।
এটা কি? আরে ভিপি ছিল তো, কিন্তু ভাষা ইতিহাস কি?
তো উনি আবেদন করছেন।
ভাষা আন্দোলনের ইতিহাস কি?
আমার কথা হলো আবেদন এক জিনিস, মারামারি এক জিনিস।
ভাষা গোলাম আজম ছিল, গোলাম আজম ছিল, ভাষা আন্দোলন ইতিহাস হলো মতিন, তারপরে আবার গাজীউল হক, অনেকেই ছিল, গোলাম আজমও ছিল, বিবি ছিল গোলাম আজম, ঠিক আছে, কিন্তু ভাষা আন্দোলনের যে নেতৃত্ব পরে কাদের হাতে গেছিল? ইতিহাস কি বলে? গোলাম আজমের কথা বলে না আমাদের পাবনার ভাষা মতিনের কথা বলে?
ইতিহাস তো আওয়ামী লীগ লেখছে, ইতিহাস তো আওয়ামী লীগ লেখছে, ইতিহাস তো আপনারা বিকৃতি করছেন।
বলেন তো কোনটা বলে? কোনটা বলে? হ্যাঁ, এটা অনেক আগে, এটা পাকিস্তান, এটা আওয়ামী লীগের আমলে না, এই বায়না মতিন তো আওয়ামী লীগ করতো না।
স্বাধীনতা ঘোষণা দিয়েছে শেখ মুজিবুর রহমান। বাইরে আপনারা ইতিহাস সব বিকৃতি করে ফেলা হয়েছে।
আরে মতিন তো আওয়ামী লীগ করতো না, মতিন তো আওয়ামী লীগ করতো
হাসিনা, আমি তো সেই কথা বলতেছি না রে ভাই।
তো।
অবশ্যই চারজন মারা গেছে, কোনো সন্দেহ নাই।
না না, আপনার
একজন মারা গেল, ছাত্র মারা গেছে, কিন্তু কথা হলো, আমার কথা হলো ছাত্ররা আন্দোলন করবে, মূল জিনিস হলো শিক্ষা।
একজন বলছিলেন গোলাম আযম জুলুস ছিলেন।
আপনারা কেন এদেরকে জেলে পুরবেন?
না না, এটা তো এটা কেন বলবেন যে ছাত্ররা, এই যে ছাত্ররা এই যে ধরো বৈষম্য ছাত্র আন্দোলন করলো, জেলে যায়নি?
এই মানসিকতা কেন থাকবে?
হ্যাঁ, যায়নি, জেলে যায়নি, ওরা মার খায়নি তাহলে?
না জেলে গেছে, এটা তো ভালো, এটা তো ভালো না, এটা ভালো কালচার না, এটা ভালো কালচার না।
হ্যাঁ,
We have to remove this culture. এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে।
আচ্ছা যাই হোক, রহমান এই কালচারটা চলে আসছে, জেলে যাচ্ছে।
ও ফ্যাসিস্টের কাছে আপনি রিমুভ, ওই কালচার রিমুভ করবেন?
এই
হ্যাঁ,
জি।
না না, ফ্যাসিস্টের মতো কাজ কথা করা যাবে না তো।
আপনি বাঘের সাথে, বাঘের সামনে গিয়ে, বাঘের সামনে গিয়ে, বাঘের সামনে গিয়ে ও বাঘ খেও না, খেও না বাঘা, হ্যাঁ,
কোনো যে ছাত্র
না,
এই কথা বলে হবে? ফ্যাসিস্টের বিরুদ্ধে মোকাবেলা করতে জেলে যেতে হবে, ছাত্র জেলে গিয়েছে, বাংলাদেশের ইতিহাস ছাত্রদের জেলে যাওয়ার মধ্যে দিয়ে বললে হবে এটা?
ভাইরে, আপনি রাজনীতি করেন ভাই, আপনার রাজনীতি না, রাজনীতি করেন, অসুবিধা নাই। আমি আমার দর্শনে বিশ্বাস করি না ছাত্ররা রাজনীতি করবে বা জেলে যাওয়ার মতো এমন কোনো কাজ করবে না, জেলে যাওয়ার মতো এমন কোনো কাজ ছাত্ররা করবে না।
না না, আপনার এই দর্শন কেউ খাবে না। অবশ্য কে বলে এটা?
আপনি বলতে পারেন পৃথিবীর কোথাও নাই, উন্নত উন্নত দেশে নাই।
ছাত্রদের জেলে যাওয়ার মধ্যে কাজ করবে না, আরামে এমনি এমনি হয়ে যায়।
আমরা উন্নত দেশ হতে চাই, আমরা উন্নত দেশ হতে চাই, আমরা উন্নত দেশ হতে।
মারা গেল কেন? মারা গেল কেন? আচ্ছা মারা গেল। আরে উন্নত দেশের বাংলাদেশের পার্থক্য আছে তো। আপনি উন্নত দেশে বাংলাদেশে আপনি বাংলাদেশে বসবাস করেন আর উন্নত দেশের কথা বলবেন, তাহলে হবে?
এই জন্যই তো ডুবছে আপনার, এই জন্য আজকে আমাদের এই অবস্থা। আমরা আরো উন্নত হব।
থাকবেন বাংলাদেশে, বাংলাদেশের আলো বাতাসে, বাংলাদেশের আলো
আমরা ওই
ইয়ে একজন
বাতাসে বড় হবেন, আর আপনি উন্নত দেশের কথা বলবেন। আরে এটা হয় কোনোদিন?
ছাত্ররা জেলে যাবে ঠিক আছে, কিন্তু আপনি বলছিলেন কিন্তু আপনি
হয় কোনোদিন? এই ছাত্ররা জীবন দিল কেন? এই আন্দোলন ছাত্ররা বলতে পারে ও আওয়ামী লীগ, ও আওয়ামী লীগ, আমাদের দাবি দাওয়া মেনে নাও, বলছে।
আরে ভাই, এই ছাত্ররাই তো এই বিপ্লবটা করছে, এই ছাত্ররাই তো দেশটা পরিবর্তন করছে। আপনারা পারছেন? কোন দল পারছে?
তাহলে মারা গেল কেন?
পারেন নাই তো।
মারা গেল কেন?
মারা গেছে 1400 মানুষ মারা গেছে, ছাত্র আমজনতা সবাই মারা গেছে।
আমরা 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 এমনিতে হয় না।
আপনারা অস্বীকার করছেন, ঘৃণা করছেন, আপনারা নিগৃহীত করছেন, যার জন্য আজকে আপনারা তো স্বীকার করেন নাই, বিপ্লবী মানেন না, তাচ্ছিল্য করছেন, আপনারা মাস্টার মাইন্ড খুঁজে বাই করছেন।
ছাত্র আমাদের ছাত্র কে অস্বীকার করছে? কে অস্বীকার করছে? কে অস্বীকার করছে? আমাদের স্যার মারা যায়নি? আমাদের স্যার মারা যায়নি? আমাদের স্যার মারা যায়নি?
আমি কি বলছি আপনার তো এই যে কথাটা বললেন ভাই, আপনার কোন নেতা বলছিলেন এটা আমাদের বিপ্লব?
আমাদের স্যার মারা যায়নি?
কোন নেতা বলছেন আমাদের বিপ্লব?
হ্যাঁ,
বলেন নাই তো, কোন নেতা বলেন নাই।
কে বলছে না? সবাই সবার মধ্যে আপনার নতুন ইতিহাস বানাতে করার কিছু নাই।
কে বলছে ভাই বলেন তো? 5ই আগস্ট আগে, 5ই আগস্ট আগে কোন নেতা বলছে এটা আমাদের বিপ্লব?
এই আজকে
আমি প্রত্যেক দিন মাঠে ছিলাম হাবিব ভাই,
আরে বাবারে,